গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলা দেখুন, আজকেও খুব কুয়াশা পড়েছে, কালকের তুলনায় আজকে একটু বেশি হয়েছে কুয়াশা। আমি এখন ছাদে এসেছি, আর আজকে সেই কালকে কারি পাতার গাছগুলো ভেঙে দিয়ে গেছিলাম, ওইগুলোকে নিব বলে ঝাঁট দিব বলে এসে দেখছি ছাদের পরিস্থিতিটা কেমন। এসে দেখছি ছাদটা ভেজা আছে এখন, এই যে দেখুন পুরো ছাদটা ভেজা, এই জন্য আর এখন ঝাঁট দিব না। একটু রোদ উঠলে ছাদটা একটু শুকে গেলেও চলবে, তখন এসে ঝাড় দিয়ে যাবো। রান্না করে এসে তারপরে আসবো। আর এই যে কালকে বৃষ্টিটা হতে ভালো হয়েছে, এই কারি পাতার গাছটাও এক্ষুনি ভেঙে দিয়েছে। আর এগুলো বেশি লাগবে না, এগুলো পুরো ঝাড় মতন হয়ে যাচ্ছে, এই জন্য এগুলোকে কেটে দিয়ে দিয়েছি। আর এখানে গাঁদানি পাতার গাছগুলোকে অনেকগুলো কেটে দিয়েছি। আর এই যে দেখুন গোটা ছাদ এখন পুরো নোংরা হয়ে আছে। পরে আসছি, দিলে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়ে যাবো। আর বাদ বাকি যা গাছগুলো আছে ওগুলোকেও কেটে দেবো। আর এখন সকালবেলাটা বেরোনোটাও বাইরে উচিত না, কুয়াশা এখন যদি মাথায় পড়ে তো জ্বর চলে আসবে। পুজোর বাজারে এখন ঠান্ডা লাগানোটা উচিত না। আর প্রথম কুয়াশা তো মাথায় পড়া মানে সেই ঠান্ডা পুরো বাজে ধরনের এক লেগে যাবে। আর কিছু জনকেও এখন জ্বর হচ্ছে, জ্বর হলে ছাড়তে চাইছে না, টাইফয়েড মতন হয়ে যাচ্ছে, এই জন্য ভয়ও লাগে। এখন আমি বিকেলবেলা এসেছি, আর সকাল থেকে আর কিছু ভিডিও করতে পারিনি, তার কারণ হলো সকালবেলা থেকে একটু সময় ছিল না, এই ছাদ ফাদ ঝাঁটিয়েছিলাম, তারপরে আর কিছু করতে পারিনি এই জন্য। এখন সন্ধ্যেবেলায় যে রুটি করতে বসছি, আর ছেলে খাবে ম্যাগি, ও পড়তে যাবে, ওকে দেবো ম্যাগি, এই জন্য ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আর এখানে আটা আমার মাখা হয়ে গেছে, দুটো তিনটার মতন পরোটা করব, আর বাদ বাকি সব রুটি করবো। আজকে বরমশাই রুটি খাবে, ওর জন্য তরকারি করতে হবে, নাহলে সবাই দুধ দিয়ে খেয়ে নিত। ম্যাগিটা আমার এখন কমপ্লিট হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। আর চা বসিয়েছি, শাশুড়ি মা খাবে আর আমি একটু খাবো। আর চাটা ছিল না, এক্ষুনি এনে দিয়েছি, ওইটা ঢেলে দিলাম। আর এই যে এই চাটা কিন্তু খুব খেতে কিন্তু ভালো লাগে। চা মানে এই যে তেজপাতা, গোলমরিচ আর আদা দিয়ে এই চাটা কিন্তু উপকারীও, শরীরের পক্ষে উপকারীও, ভালোও লাগে খেতে।
আর যে এখানে সব আমার কাপ, মশলা, আর এখানে মানে যেগুলো নষ্ট হয়ে যায় বাতাসের জন্য এই জানলার পাশে রাখা হয়। কুমড়োটা বিশেষ করে নষ্ট হয়ে যায়, তো এই জন্য কুমড়োটা জানলার পাশে রাখা হয়েছে। আর ওই ওলটাকেও, ওলটা পচে যাবে এই জন্য রাখা হয়েছে। আর যে কলা দেখুন, বারের জন্য, বারের দিন তো কলার যা দাম হবে, পাওয়া যাবে কি তার ঠিক নেই, কিন্তু দাম বেশি হবে, এই জন্য আগে থেকে নিয়ে এসছে, জানি না থাকবে কি না। এখানে এরকম ঝুলিয়ে দেওয়া হয়েছে, কে জানে যদি থাকে ভালো, না থাকে তো আবার আনা হবে। আর এখানে যে আমি এখন রুটি আমার সব কমপ্লিট হয়ে গেছে। সন্ধেবেলা কিছু খাইনি, এই জন্য মনে হলো তিনটা পরোটা খাই, কিন্তু পরোটা খাইনি, ছেলের জন্যই রেখে দিয়েছিলাম। একটা মতন খেয়েছিলাম, একটা খেতে কীরকম একটা গা গুলিয়ে দিল, যেহেতু চিনি আছে না, এই জন্য খুব একটা খেতে পারলাম না। আর ছেলে আসতে রাতে, ও আসতে খাইয়েছি, কিন্তু শক্ত হয়ে গেছিলো, তখন আমি খেয়ে নিয়েছিলাম, আর রাতে রুটি খাইনি। এই যে চিনি দিয়ে দিয়েছি, চিনিটা আটার সঙ্গে মাখিয়ে দিলে হতো, যেহেতু আমি রুটি করবো বলে আর আটার সঙ্গে চিনিটা মাখাইনি, একেবারেই দিয়ে দিয়েছিলাম। আর আমার তাওয়াটা আজকে মাজতে এত টাইম লাগবে সে বলার নয়। তাওয়াটা পুরো চিনি দিয়েছিলাম তো, এগুলো চিটিয়ে চিটিয়ে গেছে। আর এগুলো মাজতে কিন্তু হাত যন্ত্রণা হয়ে যায়। এটা রেখে দিই, ঠান্ডা হলে পরে মাজবো। এখন যা বাদ বাকি থালা বাসন আছে ওইগুলো ধুয়ে নেব, তারপর তরকারিটা বসিয়ে ততক্ষণে এটা ঠান্ডাও হয়ে যাবে, তাওয়াটা দিলে মেজে দেবো। আর এটা এখন পরিষ্কার করে দিই গ্যাস টেবিলটা। আর এখন দেখুন চলে এসছে এই যে বরমশাই গাড়িটা বানিয়েছে ছেলের জন্য। ছেলে এত বায়না করছিল কয়েকদিন ধরে, মানে এটা সে দেখিয়েছিলাম আপনাদের, এই যে একটা ব্যাটারি গাড়ি ছিল, ওইটার যে মোটরটা খুলে নিয়েছিল। আমার বরমশাই এই কাজগুলো ভালোভাবে পারে। মোটরটা খুলে নিয়ে ওইটা একটা লাইন দিয়ে ওই গাড়িটার মধ্যে যে লাইনটা ছিল ওইটা দিয়ে এই যে দেখুন একটা ইয়ে বানিয়ে দিয়েছে। এটা হলো সে হেলিকপ্টার এনেছিল মেলা থেকে, ওইটা ছিল, ওই হেলিকপ্টারের মাথাটা খুলে নিয়েছে, মানে মাথাটা বলতে পাখাটা, ওই পাখাটা খুলে এতে লাগিয়ে দিয়েছে। এই যে দেখুন, ওতেই তার খুশি। এটা কয়েকদিন ধরেই বানিয়ে দিতে বলছিল, এই যে আজকেই বানিয়ে দিয়েছে। এখন 10টা মতন বেজে গেছে। এটা নিয়ে মানে পুরো 11টা পর্যন্ত জেগেছিলো, এটা নিয়ে খুটখুট খুটখুট করছে। খাওয়া ওর কমপ্লিট হয়ে গেছিলো, এখন ঘুরতে গেছিলো, ঘুরে এই যে চলে এসছে। এখন এসে এটা বানিয়েছে। বাপ ছেলের কাণ্ড দেখুন। এই যে মানে দুজনেই বাচ্চা ছেলের মতন এই যে খেলছে দেখুন। আর এরও দেখতে ভালো লাগছে, তারও দেখতে ভালো লাগছে, আর আমারও মজা লাগছে দেখতে। আর এটার মধ্যে এই যে সেই যে পাখাগুলো হয়, ওটা লাগিয়ে দিলে মুখের হাওয়াটা কিন্তু সুন্দর লাগবে। এটা একটা কালকে ব্যবস্থা করে দেবে সুইচের, মানে এরকম তো আর হয় না, ধরে রাখতে হবে অনেকক্ষণ। এটা একটা সুইচের ব্যবস্থা করে দেবে কাল সকালবেলা। এখন আর রাতের টাইম নেই, সকালবেলা করে দেবে। আর এই যে ব্যাটারি দেখছেন, দুটো কিনে এনেছিল আর একটা ঘড়ি থেকে খুলে নিয়েছে, খুলে নিয়ে এইখানে লাগিয়ে দিয়েছে। সকালবেলা ঘড়িতে একটা নতুন ব্যাটারি এনে লাগিয়ে দিতে হবে, না হলে আমার ছেলে শুনবেই না।
যদি এই পুজোর বাজারটা একটু কাটিয়ে দেয়, খেলনা না নিয়ে এটা নিয়ে যদি সামলে দেয়, তাহলে আমরা বেঁচে যাব। না হলে ওকে ঘুরতে নিয়ে গেলে যেখানে সেখানে আটকে যাবে খেলনার জন্য। আর এই যে দেখুন, রাত্রে এখন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু দিয়ে একটা সবজি করেছি, শুধু আলু দিয়েই করেছি, আর কিছু দিইনি এতে। ডিম দিলে কিন্তু খুব ভালো হয়, ডিম ভেজে দিলে। ডিম আজকে আনলো না, আনতে বলেছিলাম কিন্তু আনেনি। এই যে রুটি আমার হয়ে গেছে, আর এই সবজিটা বানিয়েছি। সবজি বলতে শ্বশুরমশাই তো আলু খাবে না, শুধু আমার আর আমার বরের জন্য। আমি রুটি সেই পরোটা খেয়েছিলাম, আর কিছু খাইনি। রুটিও খাবো না, তরকারি দিয়ে পরোটা খেয়েছিলাম। আর ছেলেকে দুধ দিয়ে রুটি খাইয়েছিলাম, তরকারিটা ঝাল হয়েছিল, ও খায়নি। আর এখন বরমশাই এই যে চানাচুর আর তরকারিটা নিয়ে বসে গেছে খেতে, আর ছেলে সেইটা নিয়ে <laughs> যাচ্ছে ততক্ষণ থেকে। আর ঘুমানোর সময় বিছানার কাছে রেখে ঘুমিয়েছিল, সকালবেলা উঠে আবার শুরু হয়ে যাবে। এখন বরের জন্য এই যে এটা হলো অশ্বগন্ধা দিয়ে দুধটা, আজকে অনেকটাই দুধ ছিল, ও রুটিতে যেহেতু খায়নি এই জন্য ওকে আজকে এক কাপ দুধ দিয়ে দিলাম। আর এটা অশ্বগন্ধাটা ভালোভাবে গুলাচ্ছে না, চ্যাকড়া মতন হয়ে গেছে, কিন্তু গরম দুধে দিলে ভালোভাবে মিক্সড হয়ে যায়, কিন্তু এটা হলো না। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।